আজকের দিনে পড়াশোনা মানে কি শুধু বই পড়া আর পরীক্ষা দেওয়া? একদমই না। এখন কিন্তু একজন ছাত্র বা ছাত্রীর সার্বিক বিকাশ, মানে তার মন কেমন থাকছে, সে ভবিষ্যৎ নিয়ে কি ভাবছে, এই সব কিছুই সমান জরুরি হয়ে উঠেছে। চলুন, এই ব্যাপারটাই আজ একটু ভালোভাবে বুঝে নেওয়া যাক।
তো প্রশ্নটা হলো, এই যে পড়াশোনার অমচন চাপ, ভবিষ্যতের চিন্তা, এই সব কিছু ছাত্রছাত্রীরা একা সামলাবে কি করে? এখানেই তো এমন একজনের দরকার যিনি তাদের পাশে দাঁড়াবেন, তাদের পথ দেখাবেন। আর ঠিক এই ভূমিকাটাই পালন করেন একজন স্কুল কাউন্সেলর।
আজকের দিনের ছাত্রছাত্রীদের লড়াইটা কিন্তু শুধু ভালো রেজাল্টের জন্য না। তাদের একদিকে যেমন পড়াশোনার চাপ সামলাতে হয়, তেমনি অন্যদিকে উদ্বেগ আর ভবিষ্যৎ নিয়ে একটা অনিশ্চয়তাও কাজ করে। দুটোকে একসাথে সামলানো সত্যি খুব কঠিন।
তার মানে মূল কথা হলো, মানসিক স্বাস্থ্য, আত্মবিশ্বাস আর ভবিষ্যতের জন্য একটা সঠিক পরিকল্পনা, এই ব্যাপারগুলো এখন শিক্ষার একটা অপরিহার্য অংশ। শুধু বইয়ের পাতায় আটকে থাকলে চলবে না, ছাত্রছাত্রীদের এই দিকগুলো নিয়েও ভাবাটা খুব দরকার।
আচ্ছা, তাহলে চলুন পরের ধাপে যাওয়া যাক। এই যে এত চ্যালেঞ্জের কথা বললাম, সেগুলো মোকাবেলার জন্য যে একটা পেশাদার ব্যবস্থা আছে, মানে স্কুল কাউন্সেলিং, সেটা আসলে ঠিক কী জিনিস?
খুব সহজ করে বললে, স্কুল কাউন্সেলিং মানে হল স্কুলে এমন একজন বিশেষজ্ঞ থাকবেন যিনি ছাত্রছাত্রীদের পড়াশোনার চাপ থেকে শুরু করে তাদের ব্যক্তিগত সমস্যা পর্যন্ত সবকিছুতেই বন্ধুর মতো পরামর্শ দেবেন আর সঠিক পথ দেখাবেন।
একজন কাউন্সিলরের সাহায্যের পরিধি কিন্তু অনেক বড়। তিনি যে শুধু পড়াশোনা নিয়ে কথা বলেন তা কিন্তু নয়, ছাত্রছাত্রীদের মানসিক, আবেগগত, সামাজিক, এমনকি তাদের আচরণগত সমস্যা মেটাতেও সাহায্য করেন। এতে তাদের একটা সম্পূর্ণ বিকাশ হয়।
এবার আমরা একটু বিস্তারিতভাবে দেখব যে একজন স্কুল কাউন্সেলর ঠিক কি কি কাজ করেন আর তার প্রধান উদ্দেশ্যগুলোই বা কী, যা একজন ছাত্র বা ছাত্রীর জীবনে সরাসরি একটা ইতিবাচক প্রভাব ফেলে। এই উদ্দেশ্যগুলো দেখলেই বোঝা যায় একজন কাউন্সেলরের কাজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। মানসিক স্বাস্থ্য ভালো রাখা থেকে শুরু করে আত্মহত্যার মতো ভয়ঙ্কর প্রবণতা আটকানো পর্যন্ত সবটাই কিন্তু তাদের দায়িত্বের মধ্যে পড়ে। মানে তারা শুধু একজন ছাত্র বা ছাত্রীকে সাহায্য করছেন না, আসলে পুরো স্কুলের পরিবেশটাকেই সুরক্ষিত রাখছেন।
কাউন্সেলররা প্রধানত দুটো পদ্ধতিতে কাজ করে থাকেন। যখন কোনো ছাত্র বা ছাত্রীর একদম ব্যক্তিগত সমস্যা থাকে, তখন তারা একক কাউন্সিলিং করেন, মানে ওয়ান টু ওয়ান কথা বলেন। আর ধরুন পরীক্ষার চাপ, এটা তো অনেকেরই সমস্যা, তাই না? তখন দলগত কাউন্সিলিং দারুণ কাজে দেয়।
চলুন একটা সত্যিকারের ঘটনা শোনা যাক। দার্জিলিংয়ের একটা স্কুলের এই ঘটনাটা আমাদের বুঝতে সাহায্য করবে যে একজন কাউন্সেলর বাস্তবে কিভাবে পরিস্থিতি সামলান।
এখানে দেখুন, ব্যাপারটা কিন্তু শুধু কথা বলার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। কাউন্সেলর একটা পুরো প্ল্যান মাফিক কাজ করেছেন। প্রথম ধাপে তিনি ছাত্রটির সাথে একা বসে কথা বলে বের করলেন যে আসল সমস্যাটা কোথায়। এরপর তাকে শেখালেন কিভাবে স্ট্রেস কমানো যায়, মানে কিছু সহজ টেকনিক, যেমন ধরুন রিল্যাক্সেশন এক্সারসাইজ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি কিন্তু একা কাজ করেননি। শিক্ষক এবং বাবা মা দুজনকেই এই পুরো প্রক্রিয়ার মধ্যে নিয়ে এসেছিলেন। ফলে একটা দারুণ সাপোর্ট সিস্টেম তৈরি হয়েছিল। আর এভাবেই সবাই মিলে ছেলেটাকে ধীরে ধীরে আবার আগের মতো আত্মবিশ্বাসী করে তোলা হলো। এতক্ষণ তো আমরা স্কুল কাউন্সিলিংয়ের গুরুত্ব নিয়ে কথা বললাম। এবার চলুন দেখা যাক এই ফিল্ডে পেশা হিসেবে যোগ দিলে কি কি সুযোগ অপেক্ষা করছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এখন আমাদের দেশে এবং সারা বিশ্বে স্কুল কাউন্সিলরদের চাহিদা কিন্তু খুব দ্রুত বাড়ছে। তাই এটা শুধু একটা চাকরি নয়, বরং একটা সম্মানজনক আর স্থায়ী ক্যারিয়ার গড়ার দারুণ সুযোগ। এই পেশায় সুযোগ যে কতটা বিভিন্ন রকমের সেটা একবার দেখুন। সিবিএসই বা আইসিএসই বোর্ডের স্কুলে তো কাজ করাই যায়, তাছাড়াও বিভিন্ন এনজিও, শিশু কল্যাণ সংস্থা, এমনকি স্বাধীনভাবে কেরিয়ার কাউন্সেলর হিসেবেও কাজ করা সম্ভব। মানে নিজের পছন্দমতো কাজের ক্ষেত্র বেছে নেওয়ার অনেক অপশন আছে। এই পেশায় আসতে চাইলে একটা নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা লাগে। সাধারণত সাইকোলজি বা এই ধরনের বিষয়ে মাস্টার্স ডিগ্রি করার পর গাইডেন্স অ্যান্ড কাউন্সেলিংয়ের ওপর একটা ডিপ্লোমা আর তার সাথে ইন্টার্নশিপ করলেই এই ক্ষেত্রে সফলভাবে নিজের কেরিয়ার শুরু করা যায়। আলোচনার শেষে আমরা বলতেই পারি যে একজন স্কুল কাউন্সেলর আসলে ভবিষ্যতের স্থপতি, কারণ তারা শুধু ছাত্রছাত্রীদের সমস্যার সমাধান করেন না, বরং তাদের সুন্দর ভবিষ্যতের ভিতটা গড়ে দেন। সুতরাং আসল কথাটা হলো, এটা নিছক একটা পেশা নয়, এটা একটা বিরাট মানবিক দায়িত্ব, আমাদের পরের প্রজন্মকে সঠিকভাবে গড়ে তোলার এক অসাধারণ দায়িত্ব। এক কথায় বলতে গেলে একজন কাউন্সিলরের কাজ হল একটা সুস্থ মন, একটা পজিটিভ মনোভাব আর একটা সফল ভবিষ্যতের ভিত্তি তৈরি করে দেওয়া। আর এই কাজটাই কিন্তু তাদের পেশাকে এত সম্মানীয় করে তুলেছে। শেষে একটা প্রশ্ন রেখে যাই, যদি ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার এই মহৎ কাজে নিজেকে যুক্ত করতে মন চায়, তাহলে স্কুল কাউন্সেলিং কিন্তু একটা অসাধারণ ক্যারিয়ার হতে পারে।